ছিল, ওনার ভিডিও দেওয়া হবে। আমরা কারো চেহারা, কারো নাম, কারো ঠিকানা প্রকাশ করতে ইচ্ছুক না, কেননা সবারই একটা প্রাইভেসি আছে, একটা লাইফ আছে। সো এই হচ্ছে এই ভাইয়ের অবস্থাটা, এই হচ্ছে অবস্থাটা। ভাইয়া তুমি চাইলে ভিতরে বসতে পারো, বাইরেও বসতে পারো। হ্যাঁ, ওই যে বাইরে যে লোকটা আছে না, প্রথমে সকালে কথা বললো, নতুন রোগী, ওরে পাঠাও গা, যান এখানে ভিতরে যান, দেখেন গে রোগী।
প্রত্যেক দিন প্রত্যেক মাসে এখন আমরা এই মাসে আমাদের
বিকেল 5টায় তুমি এখানেই থাকো, বিকেলে করে একবারে যাও। ওই লোকটা একটু পাঠাও গা ভাইয়া, যান এখন যে দেখেন, ঠিক আছে। তো আসলে অনেক পেশেন্ট আসে দেখার জন্য, সার্জারি কেমনে কি হয় না হয় সেটা দেখার জন্য।
একদিন 10টা 20-এ ঢুকছি, ওই দিন বলছি, ওই দিনও মাফ করে না করলাম। ফোন দিয়ে আমি একটু দেরি হলে আমি ফোন দিয়ে কিন্তু বলি 10টা 20-এ বলছি তো কই মাপটা বললো।
আস্তে আস্তে আপু, আপু আস্তে, আপু আস্তে। তো দেখা যাচ্ছে ওনারা দেখতে আসছে, আমরা সরাসরি দেখাবো। আমাদের যারা ভাইয়েরা আছে ড্রেসিং আসছে আজকে, অনেকেই আসছে। তো দেখা যাক কি হয় কেমন হয়, দেখেন ঘুরে ঘুরে দেখেন, ভালো লাগবে। তো এই হচ্ছে অবস্থাটা, আমাদের 2 দিন আগের একটা অবস্থা। পরিপূর্ণ রেজাল্ট আসতে 3 থেকে 8 মাস পর্যন্ত সময় লাগবে। এখানে গতকালকের পেশেন্ট, বুকে হাত দিয়ে টিপা যাবে না, গতকালকের পেশেন্ট আছে, পরশু দিনের আছে। লাইভের মাধ্যমে ভিডিওর মাধ্যমে অনেকেই দেখানো হচ্ছে যে তাদের রেজাল্টগুলো রেখে দেওয়া হচ্ছে। আমরা ওয়ান বাই ওয়ান আস্তে আস্তে এগুলো শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা যারা চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেভাবে ভালো হয় আমরা কাজটা করে দেব, দেখানোর ব্যবস্থা করে দেব। এটা বেশ বড় gynecomastia ছিল, বেশ বড়। ওনার আফটার অ্যান্ড বিফোর ছবি যখন অ্যাড করা হবে তখন আসলে ওনার অবস্থাটা বুঝতে পারবেন যে কতটা বড় ছিল। এখনও একটু পানি বেরোচ্ছে, পানি বের হওয়াটাই স্বাভাবিক, কেননা ভিতরে অনেক পানি জমা থাকে, অনেক পানি জমা থাকে, সেই পানিটা বেরোচ্ছে। পানিটা বের হোক ইনশাআল্লাহ। পানিটা বের হলে এটা আরও বেশি স্মুথ হবে। হ্যাঁ, এই বুকটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে, অবশ লাগবে, ভার মনে হবে, চাকা চাকা মনে হবে। পরিপূর্ণ ঠিক হতে 3 মাস সর্বনিম্ন, 6 মাস 8 মাস পর্যন্ত লেগে যেতে পারে। তুমি 1 মাস পর থেকে মোটরসাইকেল, জিম টিম সব করতে পারবা, কোনো বারণ নাই। ভিতরে সব কিছু একদম রিগেইন হতে একটু সময় লাগে, তো ধৈর্য সহকারে সময়টা নিতে হবে।
3 মাস পর আমি যে কোনো কাজ করতে পারবো না।
তুমি 1 মাস পরে সব ভারী কাজ করবা, 3 মাস পর তো অনেক। এই যে এখানে কাটা ছেঁড়া হয়েছে, ভিতরে একটা ঘা আছে না, এই ঘাটা শুকাইতে টাইম নিবে। ভিতরে তোমাদের বডিতে চর্বি পার্সেন্টেজ আছে, এই অনুযায়ী বুকেও একটু চর্বি আসবে। দেখা যায় এখন একটা কাজ এবড়ো খেবড়ো, তুমি যদি তোমার বাসায় মাটি ফেলো, সাথে সাথে কিন্তু মাটিটা লেভেল হয় না, এবড়ো খেবড়ো থাকে না, তো আস্তে আস্তে পাড়া পড়তে পড়তে সে লেভেল হয়। এই দেহটাও এখন তো একটু অলমোস্ট এবড়ো খেবড়ো হয়ে আছে, দিন যাবে মিলবে, দিন যাবে মিলবে। তো এই হচ্ছে অবস্থাটা। তো দেখা যাক ইনশাআল্লাহ কেমন হয় না হয়। এই হচ্ছে অবস্থাটা।
মানে একটু একটু জুমছে, একটু একটু হালাই।
ঠিকই আছে, উনি ঠিক আছে।